আপনি যদি মধ্যপ্রাচ্য কিংবা এশিয়ার কোনো দেশের প্রবাসী হতে চান, তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, কোন দেশে গেলে সবচেয়ে ভালো হবে? সৌদি, কাতার, দুবাই, ওমান নাকি মালয়েশিয়া? আজকে এই ভিডিওতে আমরা এক এক করে আলোচনা করব এই ছয়টি দেশের সবগুলো দিক, বেতন, আকামা, স্পন্সর, থাকা খাওয়ার খরচ, আইন কানুন, নাগরিক সুবিধা সবকিছু। ভিডিওটি দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জন্য কোন দেশ সবচেয়ে বেশি উপযুক্ত। সৌদি আরব, কঠিন নিয়ম, বেশি সুযোগ। সৌদি আরব প্রবাসীদের সবচেয়ে জনপ্রিয় দেশ। এখানে সুযোগ যেমন বেশি, তেমনি এখানকার আইন কানুন নিয়ম অনেক কঠিন। সৌদি আরবে আকামা ও কফেলা সিস্টেম এখনো রয়েছে, তবে পরিবর্তন আসছে। চাকরির সুযোগ বেশি, বিশেষ করে নির্মাণ, ক্লিনিং, ড্রাইভিং, কোম্পানির ওয়ার্কার পোস্টে। পরিবার আনা কঠিন ও খরচ সাপেক্ষ। ফুড এবং হাউস রেন্ট তুলনামূলক সস্তা। আইন খুব কড়াকড়ি, হরুপ আকামা ছাড়া ধরা পড়লে জেল অথবা ডিপোর্ট। প্রফেশন চেঞ্জ এবং ভিসা ট্রান্সফার সমস্যা। যাদের ধৈর্য আছে এবং কষ্ট করে ইনকাম করতে পারে, তাদের জন্য সৌদি আরব এখনো সবচেয়ে বড় সেরা অপশন। কাতার, কম জনসংখ্যা, উচ্চমানের জীবন। কাতার তুলনামূলক শান্ত দেশ, কিন্তু এ দেশের জীবনযাত্রার মান অনেক ভালো। কাতারে চাকরির সংখ্যা কম, কিন্তু যারা পায় তাদের জন্য সুবিধা বেশি। রেসিডেন্স কার্ড সহজে হয় এবং ভালো বেতন থাকে। পরিবার আনার সুযোগ আছে, তবে স্যালারি ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। রাস্তাঘাট, হাসপাতাল, পাবলিক সার্ভিস অনেক উন্নত। ভিসা প্রক্রিয়া সহজ, তবে লোকাল রেফারেন্স জরুরি। যারা স্কিল সম্পন্ন বা সেমি স্কিল, মোটামুটি দক্ষতা আছে এবং দক্ষতা সম্পন্ন, তারা কাতারে কিন্তু ভালো থাকবে। তবে লোকেশন ও চাকরির খবর, ভিসা তথ্য সমস্ত কিছু জেনে আসা জরুরি। দুবাই, ইউএই, ইউনাইটেড আরব আমিরাত, আধুনিক স্বপ্ন কিন্তু ব্যয়বহুল। দুবাই মানে ঝলমলে শহর, উঁচু বিল্ডিং, কিন্তু বাস্তবতা একদমই অন্যরকম। শ্রমিক শ্রেণীর জন্য জীবন কষ্টের হলেও দক্ষদের জন্য দুবাই স্বর্গ। বেতন তুলনামূলক ভালো, কিন্তু খরচ অনেক বেশি। আকামা ও ভিসা সিস্টেম ফ্লেক্সিবল, কোম্পানি পাল্টানো সহজ। ট্রান্সপোর্ট ও ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো। পরিবার আনা সম্ভব, কিন্তু রুম রেন্ট ও স্কুলিং ব্যয়বহুল।
যাদের দক্ষতা আছে ও ইংরেজিতে ভালো, তারা মোটামুটি দুবাইতে এক্সপ্লোর করতে পারবে। তবে সাধারণ শ্রেণীর শ্রমিকদের জন্য দুবাইতে বাঁচা কঠিন। ওমান, শান্ত জীবন, সীমিত সুযোগ। ওমান সৌদির মতো হলেও এখানকার জীবন একেবারেই শান্ত ও কম জটিল। ওমানে কাজের সুযোগ কম, কিন্তু যারা আছে তারা সন্তুষ্ট। আকামা সহজে মেলে, কোম্পানি অত বেশি হ্যারাস করে না। বেতন কম, তবে খরচ ও তুলনামূলকভাবে কম। পুলিশ বা সরকারি চাপ তুলনামূলক কম। নতুন রেজুলেশন অনুযায়ী স্পন্সর পাল্টানো কঠিন হয়েছে। পরিশেষে যারা শান্ত ও নিরিবিলি জীবনযাপন করতে চায়, বেশি বেতন আশা করে না, তাদের জন্য ওমান হচ্ছে আদর্শ। অন্যতম জনপ্রিয় রাষ্ট্র কুয়েত, সীমিত সুযোগ কিন্তু বেতন ভালো। কুয়েতে কিন্তু কাজের সুযোগ খুব বেশি নয়, কিন্তু যারা কুয়েতে প্রবেশ করতে পারে তারা বেতন ভালো পায়, ভালোভাবে থাকতে পারে। বর্তমানে কুয়েতে আকামা পাওয়া কঠিন, কিন্তু থাকলে সুবিধা পাওয়া যায়। কুয়েত সরকার প্রবাসীদের সংখ্যা কমাতে চায়, তাই অনেক রেস্ট্রিকশন। পরিবার আনাও এখন অনেক কঠিন। বেতন ভালো, তবে cost of living mixed. Driving licence পাওয়া কষ্টকর। পরিশেষে কুয়েত কিন্তু নতুনদের জন্য একেবারেই চ্যালেঞ্জিং, কিন্তু এখানকার সিস্টেমে ঢুকে পড়তে পারলে আয় অনেক বেশি হয় এবং ভালো থাকতে পারে। মালয়েশিয়া, সহজ প্রবেশ, অনিশ্চিত ভবিষ্যৎ। মালয়েশিয়া কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক জনপ্রিয় একটি দেশ, তবে এখনকার নিয়ম অনেক কঠিন। বর্তমানে মালয়েশিয়ার ভিসা পেতে হলে অনেক টাকা লাগে এবং জেনুইন কোম্পানি পাওয়াই চ্যালেঞ্জ। অনেক ভিসাই জালিয়াতির মাধ্যমে দেওয়া হয়। আকামা না থাকলে কাজ করাও ঝুঁকিপূর্ণ। জীবনযাত্রা সুন্দর, পরিবেশ ভালো। চেকিং ও গ্রেপ্তার বেড়ে গেছে সম্প্রতি। যারা সত্যিকারের স্পন্সর পায় এবং লাইনে চলে তাদের জন্য মালয়েশিয়া কিন্তু মোটামুটি অনেক ভালো, কিন্তু এর ব্যতিক্রম হলেই অনেক ঝুঁকি থাকে। তুলনামূলক বিশ্লেষণ, কোন দেশ সেরা? চলুন একটা চ্যাটের মাধ্যমে আমরা দেখি কোন দেশ কোন দিক দিয়ে সবচেয়ে বেশি ভালো। আপনার দক্ষতা ও পেশা এবং উদ্দেশ্য অনুযায়ী দেশ বেছে নিন। তবে সৌদি ও কুয়েত ভালো ইনকামের জন্য এবং দুবাই শুধুমাত্র দক্ষ শ্রমিকদের জন্য। যারা স্কিল বা পাওয়ারফুল তারাই দুবাইতে ভালো কিছু করতে পারে। কাতার শান্তি ও সম্মানের জন্য, ওমান সহজ ও সস্তা জীবন যাপনের জন্য এবং মালয়েশিয়া যারা নতুন জীবন শুরু করতে চায় তাদের জন্য।
এই ভিডিওটা যদি আপনার চোখ খুলে দেয় তাহলে প্লিজ আপনারা আপনার প্রবাসী ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর এরকম বাস্তব ভিত্তিক বিশ্লেষণ যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আমি মারুফ প্রবাসীদের স্বপ্ন ও বাস্তবতার সেতুবন্ধন গড়তে চাই। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে।